বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল আপনজন, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, ছাত্রছাত্রী, সুপ্রিয় সহকর্মী বৃন্দ, আমার পাড়া প্রতিবেশী তথা আমার সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা এই দু হাজার পঁচিশ সালে আমাদেরকে সিয়াম পালনের তৌফিক দান করেছেন। এটি আমাদের জন্য একটি বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে শারীরিক মানসিকভাবে ভালো রেখেছেন, তাই আমরা সিয়াম পালনে সক্ষম হয়েছি। আল্লাহ পাক বলেন, তার যে বান্দা বান্দি তার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেন। আর যে শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেন। অতএব আমরা আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করব, তো আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলার নিয়ামত বলতে আমরা রাশি রাশি টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, বিলাসিতা, আভিজাত্য, রাজা বাদশাহ হয়ে যাওয়া ইত্যাদি বুঝবো না, কারণ এগুলো নিয়ামত নয়, এগুলো বিপদ। যে ব্যক্তি রাশি রাশি টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, ক্ষমতার অধিকারী, সে তো সবসময় এ নিয়ে অক্লান্ত পরিশ্রম করে। সে মানসিক শান্তিতে কোন সময় থাকে? তার শারীরিক মানসিক পরিশ্রম তো এই ধন দৌলত, সম্পদ, ক্ষমতা এগুলো ট্যাকল দিতেই চলে যায়। অতএব এগুলো নিয়ামত নয়। আল্লাহ তাআলা তিনি ভালো বোঝেন আমরা কিসে ভালো থাকব। অতএব আল্লাহ তাআলার কাছে শুধু আমাদের চাওয়া উচিত যে আল্লাহ তাআলা যে অবস্থায় আমরা ভালো থাকতে পারি আমাদেরকে সেই অবস্থায় রাখেন। আমরা জানি না আমাদের কিসে মঙ্গল, আল্লাহ তাআলাই ভালো বোঝেন। অতএব আল্লাহ তাআলার কাছে আমরা রাশি রাশি টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, ক্ষমতা, রাজা বাদশাহ হব ইত্যাদি প্রার্থনা করব না, কারণ আল্লাহ পাক জানেন তার প্রতি বান্দাকে কি অবস্থায় রাখতে হবে। আমি আমার সকল আপনজন, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, স্নেহের ছাত্রছাত্রী সকলের জন্য দোয়া রাখছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন। জানি না পরবর্তী বছর বেঁচে থাকবো কিনা, বেঁচে থাকলেও রোজা পালন করতে পারবো কিনা, সিয়াম পালন করতে পারবো কিনা, আল্লাহ তাআলা সে তৌফিক দিবেন কিনা। আপনারা আমার জন্য দোয়া করবেন। অবশেষে গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের জন্য আমি অধম গুনাহগার আল্লাহ তাআলার কাছে খাস রহমতের জন্য দরখাস্ত করলাম। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মুসলমানকে জালিমদের আক্রমণ থেকে রক্ষা করেন আল্লাহ। এ আল্লাহ, যারা জালিম আছে আল্লাহ, তাদেরকে আপনি হেদায়েত দান করুন। আর যদি তাদের হেদায়েত নসিব না থাকে তবে তাদেরকে ধ্বংস করে দিন, হালাক করে দিন আল্লাহ। ওদের কারণে আমরা মুসলমানরা যে টুটাপাটা ইমান নিয়ে বেঁচে আছি, এও ধরে রাখতে পারছি না। অতএব আল্লাহ, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের রক্ষাকর্তা, আপনি আমাদের পালনকর্তা। আমরা তো এ পৃথিবীতে একটা সংক্ষিপ্ত সময়ের জন্য এসেছি, আমরা তো আপনার কাছে ফিরে যাব। এ দুনিয়ার মালিক তো আপনি, এ দুনিয়ার মালিক তো কোনো রাজা বাদশাহ না, এ দুনিয়ার মালিক তো কোনো ক্ষমতাধর ব্যক্তি না, আপনি মালিক। অতএব আমরা তো আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হে রব্বুল আলামিন, আমার যত আপনজন আছে, আমার যত আত্মীয় স্বজন আছে, আমার যত ময়মুরব্বী আছে, আল্লাহ সকলকে সমস্ত রকমের বালা মুসিবত থেকে আপনি সর্ব অবস্থায় হেফাজত করেন। আল্লাহ তাদের কাছ তাদের থেকে আসমানি জমিনি হাওয়ায় যত রকমের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত দূর করে দেন। আমার যত আপনজন আছে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। ইয়া আল্লাহ, তাদেরকে সর্ব অবস্থায় আপনি হেফাজত করেন। আমি আমার সকল আপনজনদের কাছ থেকে, সকল ছাত্রছাত্রী, আত্মীয় স্বজন, ময়মুরি সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা আমার আমাকেও নিরাপদ রাখেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।